নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন সকলে। সুকান্ত সুমির আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজ হচ্ছে সোমবার, আর দেখতেই পাচ্ছেন এখন বাজে সকাল ছটা, আর আমার ছেলে সেজে গুজে রেডি হয়ে গিয়েছে সকালবেলায় স্কুলে যাওয়ার জন্য। তো ওর পিসি ওর ওকে স্কুলে নিয়ে যাচ্ছে। তো ওর পিসি ছাড়া ও কারোর সাথে স্কুলে যেতে পছন্দ করে না, যেতেও চায় না, তাই ওকে ওর সাথেই পাঠিয়ে দিলাম। তারপর দেখুন আমি আমার কাজে লেগে পড়েছি। সকালে কালকে রাতের অনেকগুলো বাসন ছিল এটো, তো সেই বাসনগুলো প্রথমে মেজে নেব পরিষ্কার করে। তারপর যে বাসি কাজগুলো আছে সেগুলো একে একে সব সেরে নেব। এখনও কিন্তু বাড়ির কেউ ঘুম থেকে ওঠেনি। উঠেছিল আমার ছেলে আর আমি রোজ সকালে উঠি, তো আমার ছেলেকে স্কুলে পাঠিয়ে দিয়েছি, তারপর আমি কাজগুলো সারছি। আর অন্যান্য দিন যখন ছেলে স্কুলে যায় না, তখন ছেলে কিন্তু আমার সাথেই ঘোরাফেরা করে, খেলাধুলা করে। তো আজ সকাল সকাল স্কুলে চলে গিয়েছে আর সকলে ঘুমাচ্ছে, তো বাড়িটা কিন্তু ফাঁকা ফাঁকা লাগছে। তো আমি কাজটা সেরে নিয়ে সকলকে ডাকবো, তারপর আমরা সকলে একসাথে বসে সকালের চাটা সেরে নেব। আর আজকে ভোরবেলায় একটা দেখি প্রচণ্ড বিকট একটা শব্দ হয়েছে। তো শব্দটা পরে জানতে পারি যে আমাদের পাশে যে কারেন্টের ট্রান্সফরমার ছিল সেটা পুড়ে গিয়েছে, বাস্ট হয়ে গিয়েছে। তো ভোরবেলা থেকে বাড়িতে কারেন্ট নেই, আর কারেন্ট না থাকলে যে কতখানি কষ্ট এখনকার দিনে সেটা একমাত্র আমরা বুঝতে পারছি। কারণ পাশে আসে কোনো পুকুর নেই যে পুকুরে যাব, আর আগেকার দিনের মতো হাতে টেপা কলগুলোও নেই যে ওখানে গিয়ে জল নিয়ে কাজ করব। তাই খুব কষ্ট হচ্ছে, আর সারা দিনটা এইভাবেই কাজ চালিয়ে যেতে হবে কষ্ট করে। জানি না কারেন্ট কখন আসবে, সকলের মুখে শুনছিলাম যে বিকেলও হতে পারে, আবার সন্ধেও হতে পারে। তো আমাদের ডেলি তিন চারবার করে জল আমাদের তুলতে হয়, নয়তো আমাদের সারা দিনটা জলের ওপরে নির্ভর, মানে এই যে জল সব এই জলের ওপরেই কাজ, সকাল থেকে সন্ধে পর্যন্ত সমস্ত এই জলটার ওপরে। তো আমরা তিন চারবার করে জল তুলি, আর আজকে তো কারেন্ট নেই, তো এই জলেই আমাদের সারা দিনটা কাটাতে হবে। জানি না কখন কারেন্ট আসবে, তো দেখা যাক কতক্ষণে কারেন্ট আসে আর কতক্ষণে জল তোলা হবে।
অন্যান্য পাড়ার দিকে কিন্তু কারেন্ট আছে জানেন, কিন্তু অত দূর তো যাওয়া সম্ভব নয়, আর আমাদের নিত্য প্রয়োজনীয় কাজগুলো অত দূর থেকে করে আনা সম্ভব নয়, তাই এই জলেই আমাদেরকে কাটাতে হবে। তো আমাদের পাশে আসে যারা আছে তারা কিন্তু ওই জলেই করছে, আর আমাদের বাড়িতে তো অনেকগুলো মেম্বার, তাই আমাদের একটু জলও বেশি লাগে। শুধু জলই নয়, জল ছাড়াও তো অন্যান্য জিনিস আছে, এখন তো সবই কারেন্টের। তো কারেন্ট ছাড়া, আলো ছাড়া, জল ছাড়া মানুষের চলা খুবই অসম্ভব হয়ে দাঁড়িয়েছে, বিশেষ করে এখনকার দিনে। তোমরা যারা আমার ভিডিও দেখো তারা হয়তো বলবে যে তোমার বাড়িতে কি প্রতিদিনই কারেন্ট থাকে না, প্রতিদিনই এরকম কষ্ট হয়? তো আমি বলবো যে হ্যাঁ, বিশেষ করে আমাদের পাড়াতে, আমাদের পাড়াতে প্রায়ই কারেন্ট থাকে না এরকম, আর আমাদের প্রায়ই এরকমভাবে চলতে হয়। তার জন্যই আগে মেঘ উঠলে আমরা আগে জলটা তুলে নিই, কারণ জল ছাড়া কোনো কাজ করা সম্ভব হয়ে ওঠে না। আমাদের পাড়াতে একটু বৃষ্টি, ঝড় বৃষ্টি হলেই তো কারেন্টটা আগে চলে যায়, আর কারেন্ট একবার গেলে পরে আর আসতে চায় না। তো অন্যান্য পাড়ায় সেটা হয় না। তো আমাদের জল আর কারেন্টের খুব অসুবিধা হয় থেকে থেকেই, বিশেষ করে এই গ্রীষ্মকালে আর বর্ষাকালে তো ঝড় বৃষ্টি হয়। আর যে ট্রান্সমিটারটা আছে তো সেখানে আছে একটা বাঁশের ঝাড়, তো তার জন্য বারবার বাড়ি লাগে বাঁশে, আর বারবার কিন্তু কারেন্টের প্রচণ্ড অসুবিধা হয়। তো তার জন্যই আমরা জল আর আলো এটা কিন্তু আগেই ব্যবস্থা করে রাখি। তো হঠাৎ হঠাৎ হয়, কোনো কোনো দিন আবার ব্যবস্থা করা হয়েও থাকে না, তার জন্য বিপদে পড়তে হয়, যেমন ধরো আজকে। তো যাই হোক, দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু সমস্ত বাসনগুলো ধোয়া হয়ে গিয়েছে এবং ভালোভাবে পরিষ্কার করা নেওয়া হয়ে গিয়েছে। তারপর আমি যে ঘর দুয়ারগুলো আছে সেগুলো ভালোভাবে ঝাঁট দিয়ে পরিষ্কার করে নিয়েছি আর ঘরগুলো ভালো করে মুছে নিয়েছি। কয়েকদিন যে স্ট্যান্ডটা ছিল স্ট্যান্ডটা নিয়ে মুছছিলাম জানো তো, স্ট্যান্ডটা নিয়ে মুছতে মুছতে ভালোভাবে পছন্দ হচ্ছিলো না, তো স্ট্যান্ডটাই পরিষ্কার করে মোছাটা হচ্ছিলো না, ঘরগুলোও কেমন একটা লাগছিলো, তার জন্য স্ট্যান্ডটাকে আর ব্যবহার করি না, ওটা রেখে দিয়েছি। ওটা ওপরটা যখন মুছি তখন ওই স্ট্যান্ডটা নিয়ে ব্যবহার করি, আর নিচেটা বারবার মুছতে হয়। তো এইসব কাজ দিনে চোদ্দোবার করতে হয়, যতবার করবা ততবার নোংরা হবে, তার জন্য এখানে আর স্ট্যান্ডটা ব্যবহার করি না, তার জন্য এখানে হাতে ন্যাতা ধরেই ভালো করে ঘরটা পরিষ্কার করে মুছে নিয়েছি। সংসারের এমন কিছু কাজ থাকে যেগুলো প্রতিনিয়তই চোদ্দোবার করে গেলেও সেই কাজগুলো আবার করলে মনে হয় যে আবার ভালো হতো। মানে এই যে ঝাঁট দেওয়া, ঘর দুয়ার পরিষ্কার করা, এই সকালবেলায় পরিষ্কার করলাম, তো দুপুরবেলায় মনে হবে যে ঘর দুয়ারটা এত নোংরা লাগছে যে আবার একটু জল দিয়ে যদি আবার একটু ভালোভাবে পরিষ্কার করে মুছে নেওয়া যায়। তার জন্য আমি সমস্ত কাজ দুপুরের সেরে নেওয়ার পর আবার ঘর বারান্দা ডবল করে মুছে নিই, তাতে ঘর বাড়িটাও ভালো থাকে আর ঘর বাড়িটা দেখতেও কিন্তু ভালো লাগে। তো সমস্ত ঘর বারান্দা পরিষ্কার করে নেওয়ার পর এই দেখো কলতলাটা ধুয়ে নিলাম। তো আমার বাসি কাজ সমস্ত কিছু হয়ে গিয়েছে কমপ্লিট। এরপর আমি মুখ ধুয়ে নিচ্ছি। তো মুখ ধুয়ে নিয়ে উপরে যাব, আর উপরে বাসি কাপড়টা ভালোভাবে কেচে নিয়ে তারপর আবার নিচে এসে সংসারের কাজে ঢুকবো। সকালবেলায় উঠে সমস্ত বাসি কাজ সেরে নিজের যে বাসি কাপড়টা সেটাও কিন্তু আমি কেচে নিই। কেন জানো তো? কারণ সংসারে ঢুকবো একটা নিজে ফ্রেশ আর নিজে পরিষ্কার হয়ে না ঢুকলে তো সংসারটা কেমন একটা লাগে নিজেকে। আর একটা জিনিস দেখো, এই দেখো এই জিনিসটা আজ কিন্তু ধরা পড়েছে খাঁচায়। তো ইনি কিন্তু আমাদের ঠাকুর ঘরে খুব অত্যাচার করছিল, খুব জ্বালাচ্ছিল, তাই বাবা কাল রাত্রে এটাকে রেখেছিল আর সকালবেলায় কিন্তু ও ধরা পড়ে গেছে। তো ও বুঝতে পারেনি যে এটা ওর জন্য ফাঁদ পেতে রাখা হয়েছিল। কেন বলো তো, এমনিতে জীব হত্যা করতে পছন্দ করি না, কিন্তু এত পরিমাণে অত্যাচার করছিল যে ঠাকুর ঘরে মা লক্ষ্মীর কাছে যা মন তাই নিয়ে চলে যাচ্ছিল। তো যেটা কিন্তু সহ্য করা যাচ্ছিল না, তার জন্য এই ব্যবস্থা নেওয়া হয়েছে। তো কিছু করার নেই, আর ওর কপালে ওটাই ছিল। দেখো আমার এদিকে ততক্ষণে কিন্তু সমস্ত কাজ হয়ে গিয়েছে। তারপর আমি কাজটা বাসি কাপড়টাও সেরে নিয়েছি, ওটা মেলে দিয়ে এলাম। যদিও রোদ করেনি, তো তার মধ্যেই মেলে দিলাম হাওয়াতে যেটুকু শুকোয়। আর বর্ষাকালে সমস্ত কিছু দেখো একেবারে শ্যাওলা পড়ে গিয়েছে, বিশেষ করে ছাদে। আমাদের ছাদটা প্রচণ্ড পিচ্ছিল কাটছিল, তো আমি তার জন্য ছাদে তেমন আসি না, ওই সকালটা আসি আর ছেলেদিকেও আসতে দিই না। তো প্রচুর পিচ্ছিল কেটেছে, প্রচুর শ্যাওলা পড়েছে। দেখলে আমাদের গাছে কতগুলো লঙ্কা ধরেছিল, তো কবে কবে যে লঙ্কাগুলো ধরেছে বুঝতেই পারিনি। আজ হঠাৎ দেখছি যে লঙ্কার প্রয়োজন, তো দেখছি যে গাছটায় দেখি লঙ্কা আছে কি না, তো দেখছি যে অনেকগুলো লঙ্কা ধরেছে। আর লঙ্কাগুলো এত ঝাল কি বলবো তোমাদের, না খেলে বুঝতে পারবে না। লঙ্কাগুলো এনেছিলাম আমার বাবার বাড়ি থেকে, ওখান থেকে বিচন নিয়ে এসে এখানে ফেলেছিলাম গতবার, তো সেই গাছগুলোই রয়ে গিয়েছে। এবার ভাবছি কেটে দেবো, দিয়ে আবার নতুন করে বিচন ফেলবো। তো দেখো আমি নিচে চলে এসেছি আর মাদেরকেও ডেকে নিয়েছি। তো মারা উঠেছে, মুখ ধুচ্ছে, ততক্ষণে আমি চাটা বসিয়ে দিচ্ছি। তারপর একেবারে সকলে একসাথে চাটা খেয়ে অন্যান্য কাজে চলে যাব। তা করতে করতে আবার ছেলেও চলে আসবে। তো ছেলে চলে এলে তখন আবার ছেলেকে খাওয়ানো, ওর স্কুলের জামা কাপড় ছাড়ানো, ব্যস্ত হয়ে পড়বো। তার জন্য ছেলে আস্তে আস্তে যতটুকু কাজ হয় আর কি।
কাল রাতে তোমাদের দাদা ভাই কিছু দোকান নিয়ে এসেছিলো, তো রাত্রে এত টায়ার্ড ছিলাম যে আর ইচ্ছে করছিল না দোকানগুলো ভরতে। তাই আজকে সকালবেলায় দেখো সমস্ত দোকানগুলো একে একে ভরে নিয়েছি। এরপর এগুলো আমি সাজিয়ে রেখে দেব। তো সকাল টাইমটা খুবই ব্যস্ত থাকি আমি, মানে একটুও সময় পাই না, মানে সকাল থেকে দুপুর বারোটা অবধি প্রচণ্ড ব্যস্ত থাকি, এটা সেটা এটা সেটা করতে করতে ঠিক বেজে যায়, বেলা হয়ে যায়, তারপর অন্যান্য কাজ থাকে আরও। তাই সকাল থেকে আর অন্যান্য কাজগুলোয় হাত দিইনি। তো যেগুলো সংসারের কাজ নিত্য প্রয়োজনীয় খাওয়ার জন্য করতেই হয়, তো সেগুলো আগে সেরে নিই, তারপর তখন আমার যদি কোনো কাজ থাকে তো সেগুলো করি। তো আজকে ভাবছি যে আজকে একটা নতুন কাজ করব, মনের মধ্যে ঘুরপাক খাচ্ছিলো আর কয়েকদিন ধরে ফোনেও বেশ দেখছিলাম, তো খুব সুন্দর লাগছিলো, তো ভাবছি আজকে কাজগুলো সেরেই নেব। তো দেখতে থাকো তোমরা আমি কি কাজ করি। আর এই দেখো ততক্ষণে কিন্তু আমার ছেলে চলে এসেছে, তো স্কুল থেকে চলে এসেছে, আর তারপর ওর পিসি ওর সেন্টারে চলে গিয়েছে। তারপর ওদেরকে সকলকে খাইয়ে দাইয়ে নিজেও কিছু খেয়ে নিয়েছি। তারপর দেখো এই যে যেটা বলছিলাম, তো আমার একটা পুরনো চুড়িদার ছিল, তো চুড়িদারটা অনেকটা টাইট হচ্ছিলো। টাইট হওয়ার পর দেখলাম যে চুড়িদারটা ফেলে দেবো বেকার, তো এর উপরে একটা কাজটা ট্রাই করেই দেখি যে কেমন লাগছে, ভালো লাগলে রেখে দেবো আর না লাগলে তখন দেখা যাবে। তার জন্য দেখো ফেব্রিক নিয়ে এসেছিলাম, তাই চুড়িদারের ওপরে একটু ফেব্রিকের কাজ করে নিলাম। তো আঁকাটা কিন্তু আমি বেশ একটা খারাপ জানি না, শিখেছিলাম ছোটোবেলায় আমার দাদার কাছে। তো একদিন বাবা দেখে বলল যে তুই আঁকা শিখবি, তো আমার আঁকাটা দেখেছিল, তো দেখে কিন্তু আঁকাটা বাবাই শিখিয়েছিল, তো সেটা আজকে কাজে লেগে গেল। কোনো জিনিসই ফেলে দেওয়ার নয়। তাই তাই আজ যেটুকু পারলাম তোমাদের সাথে শেয়ার করে নিলাম। আজ এই পর্যন্তই, দেখা হবে আবার কোনো নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।